বাঙালি হলো মাছে ভাতে বাঙালি। বাঙালির পাতে কিন্তু বিভিন্ন ধরনের মাছের রেসিপি অবশ্যই থাকে। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর আজকে তৈরি করব বাটা মাছের ঝাল বা সর্ষে বাটা, যাই বলতে পারো। তো এখানে বাটা মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছিলাম, সেটাকে এখন কিন্তু ভেজে নেব। বাটা মাছটা কিন্তু ভীষণই সুস্বাদু একটি মাছ, তবে কাটা বেশি থাকার জন্য অনেকে কিন্তু এটাকে বাদ দিয়ে থাকে তাদের খাদ্য তালিকা থেকে। তবে যারা কিন্তু বাটা মাছটা খেতে ভীষণ পছন্দ করো তারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এইভাবে রেসিপিটি তৈরি করে দেখো, অবশ্যই খুবই সুন্দর লাগে খেতে। তো এখানে দেখো বাটা মাছগুলো এক পাশ কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমরা কিন্তু এবার উল্টে দেব। মাছটা সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু আমরা এটাকে তুলে নেব। দেখতেই পাচ্ছ মাছটা কিন্তু আমি বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি। তোমরা যদি চাও এর থেকে কমও ভাজতে পারো, কিংবা কাঁচা মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওই তেলেই কিন্তু এবার দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দেবো এখানে একটা ছোট্ট সাইজের টমেটো আমি নিয়ে নিয়েছি টমেটো। তোমরা চাইলে কিন্তু এখানে টমেটোটা বাদও দিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা এবং জিরে আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, মোটামুটি এক চামচ মতন হবে দুটো মিলিয়ে। তো সেই মশলাটা দিয়ে এবার কিন্তু সুন্দর করে একটু ভেজে নেব। আর এখানে এবার দিয়ে দেব কিন্তু আমরা কিছুটা চেরা কাঁচা লঙ্কা। এই রেসিপিটা কিন্তু শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কাতেই বেশি ভালো লাগে খেতে, তো অবশ্যই তোমরা কিন্তু কাঁচা লঙ্কাটাই ব্যবহার করার চেষ্টা করো। আর এখানে কিন্তু যে যেমন ঝাল খায় তো সে সেই রকমভাবেই কিন্তু ঝালটা এখানে ব্যবহার করবে। আমরা যেহেতু একটু কম লঙ্কাটা ব্যবহার করি তো এই লঙ্কাটা খুব একটা ঝাল নেই, তাই পরিমাণে একটু বেশি মনে হচ্ছে। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং এখানে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, এবং সমস্ত কিছুতে আমি সুন্দর করে ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে হালকা হাতে কিন্তু সুন্দর করে মশলাটাকে আমরা কষিয়ে নেব। এইভাবে কিন্তু যে কোনো মাছ রান্না করা যায়। যারা বাটা মাছ খেতে পছন্দ করে না বা কাটার জন্য বাটা মাছটা অ্যাভয়েড করে করেন তারা কিন্তু এই অন্য মাছ দিয়েও এইভাবে তৈরি করে দেখতে পারেন। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি কিন্তু পরিমাণ মতন জল।
আর এখানে দিয়ে দেবো আর কিছুটা পরিমাণে হলুদ, এবং হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমরা জাল করে নিয়েছি। দেখো জলটা অলরেডি ফুটে উঠেছে। এই পর্যায়ে কিন্তু আমরা দিয়ে দেব ভেজে রাখা মাছ। কখনোই জলটা না ফোটা পর্যন্ত কিন্তু মাছটা আমরা এখানে ব্যবহার করব না। তো জলটা যখন ফুটে বেশ খানিকক্ষণ জাল হবে তখনই কিন্তু মাছটা এখানে ব্যবহার করব। তো দেখো এই পর্যায়ে কিন্তু আবার বেশ কিছুক্ষণ জাল করে নেব আমরা। এবার দেখতে পাচ্ছ এর ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবার কিন্তু এখানে দিয়ে দেব সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা কিন্তু আমি জল দিয়ে ছেঁকে রেখেছি, তোমরা কিন্তু অবশ্যই ছেঁকেই ব্যবহার করো। ছেঁকে ব্যবহার করলে শ্বাসটা অনেকটাই কম ব্যবহার হয় এখানে এবং এর গ্রেভিটা কিন্তু ভীষণই ভালো আসে। আর তোমরা সবসময় কিন্তু চেষ্টা করবে একদম টাটকা সর্ষেটা ব্যবহার করতে। পুরনো সর্ষে হলে কিন্তু তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। টাটকা সর্ষেটা ব্যবহার করলে এখানে কিন্তু কোনোভাবেই তিতো হওয়ার সম্ভাবনা থাকে না। তো দেখো এভাবে আমি হালকা হাতে নেড়ে নিচ্ছি। আর নেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দেব সর্ষের তেল। দেখো একটু ফুটে উঠেছে, এবারে কিন্তু আমি সর্ষের তেলটা এখানে ব্যবহার করছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগে, তো তোমরা অবশ্যই সর্ষের তেলটা দেওয়ার চেষ্টা করো। তো সর্ষের তেলটা দিয়ে হালকা হাতে একটুখানি নেড়ে নেব আমরা আবারও। এবং যারা তেলের পরিমাণটা কম ব্যবহার করতে চান তারা কিন্তু এই পরে যে তেলটা আমি ব্যবহার করেছি এটা নাও দিতে পারেন। এবার আর কিছুক্ষণ আমি জাল করে নেব। জাল করে কিন্তু নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার বাটা মাছের ঝাল। তো তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।